Good morning everyone. অনেকদিন আপনাদের সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ নেই, কিন্তু আজকে এখন বাজে 11:45। রান্না বসাতে একটু দেরি হয়ে গেছে ঠিক কথাই, কিন্তু আজকে একটা এমনি রান্না করব। তো দেখতেই পাচ্ছ এখানে আছে কচু, আলু, আর এটা হচ্ছে আমাদের পুঁই শাক। তো এইটা দিয়ে একটা ডাল বানাবো, তো দেখাই যাক কীভাবে হয়। এখানে আমি সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, পুঁই শাক, কচু, আলু যা ছিল। এখানে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার তেল দিয়ে দেবো। তো তেলটা প্রথমে অল্পই দেবো, অল্প তেল। তো তেল দেওয়ার পরে এর মধ্যে আমি ফোড়ন দেবো। ফোড়নে থাকবে একটা শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা, আর দেবো 5 ফোড়ন, অল্প একটু 5 ফোড়ন। তো এই ফোড়নটা যখন হয়ে যাবে তখন আমি ওই সমস্ত কিছু দিয়ে দেবো। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। এই তেলটা গরম হয়ে গেলে আমি যা যা কেটে রেখেছিলাম সেই সকল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ফোড়নটা হয়ে গেছে। এর মধ্যে আমি আলু দিয়ে দেবো। তো সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি সুন্দর করে নাড়বো, ভাজা ভাজা করে নেব। তো হালকাই নেড়ে নেব, নাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দেবো। তো আমি এখানে যেহেতু অল্প আছে তাই অল্প ডাল দিলাম, তো তোমাদের পরিমাণটা তোমরা দেখে নিও। এখানে 50 গ্রামের একটু কম আছে ডাল। তো ডালটা ওর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো এটা গরম ভাতে ডালটা খেতে সত্যি অপূর্ব লাগে। তো তোমরা করে দেখো, তারপরে বলো যে কেমন হয়েছে। তো শেষটা তোমরা দেখতে থাকো। ডালটা দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি ডালটা সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। তো কম বেশি হলে তোমরা পরে দেখে নিও। আমি অল্প নুনই দিলাম। নুনের সঙ্গে সঙ্গে এবার একটু হলুদও দিয়ে দেবো। এই হলো, একটু হলুদ দিয়ে দিলাম। এবার এগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমার মনে হচ্ছে হলুদটা একটু কম হয়েছে, তাই হলুদ আর একটুখানি অল্প দিয়ে দেবো। এগুলো ব্যাস মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, স্টিম করে ঢাকা দিয়ে দেবো। দিয়েছি একদম আঁচটাকে সিমে করে ঢাকা দিয়ে দিয়েছি। তো 10-15 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখবো কত দূর কী হলো। অতএব চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের স্টেপে। অল্প এক সামান্য তেল দেবো, সামান্য এই একটু তেল দিলাম সামান্য। এর মধ্যে তেলটা গরম হয়ে গেলে আমি দেবো এই যে রসুন থেতো করে, একটু রসুন আমি থেতো করে দিয়ে দিলাম। এবার এটা একটুখানি ভাজা ভাজা হলে ডালটা এর মধ্যে আমি দিয়ে দেবো। রসুনটা একটু ভাজা ভাজা জাস্ট একটু হলেই আমি ডালটা এর মধ্যে দিয়ে দেবো। তো এই ডালটা আমার বর, ছেলে, ইভেন ঘরের সবাই খুব পছন্দ করে খেতে। তো আপনারা একদিন ঘরের মধ্যে বানিয়ে দেখবেন আর ভাতে খাবেন, তো আমার মনে হয় না খারাপ লাগবে, খুবই টেস্টি একটা রান্না। তো এখনকার বাচ্চারা তো সবজি খেতে জানে না, সবজি খেতেও চায় না, তো বিভিন্ন ধরনের সবজি ওদেরকে দিতেও হয়, না দেওয়া নয়। তো কীভাবে বানাবো? তো এই ডাল কোনোদিন একটু হয়তো সবজি করলাম, বাস এটা আমি দিয়ে দিলাম। তো এটা বেশি ইয়ে হবে না, মানে খুব যে পাতলা তা নয়, একটু মোটা একটু পাতলা এরকমই হবে। ব্যাস, এটা হলো রান্না কমপ্লিট। অতএব আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এই যে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তারপর কড়াইয়ে একটু তেল, মানে অল্প তেল একদম দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এটা আমি নামিয়ে নিই।